Welcome to my channel. আজকে এসেছি কলকাতার খুবই কাছে উত্তর 24 পরগনা জেলায় অবস্থিত Halishahar এ। Halishahar এর বিখ্যাত দর্শনীয় স্থানগুলি দর্শন করতে। Halishahar পৌরসভার অন্তর্গত Halishahar এর দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম স্বামী নিগমানন্দ আশ্রম। Halishahar স্টেশন থেকে যে কোনো অটো ভাড়া করে মাত্র 15 টাকার বিনিময়ে এই নিগমানন্দ আশ্রমে আসা যায়। গঙ্গার ধারে অবস্থিত এই নিগমানন্দ আশ্রমটি খুবই সুন্দর। এছাড়াও এখানে প্রতিদিন দুপুরবেলায় ভোগ প্রসাদের ব্যবস্থাও আছে স্বল্প মূল্যের বিনিময়ে। নিগমানন্দ আশ্রমে একটি বড় ধ্যানকক্ষ সহ আশ্রমটিতে আরও বিখ্যাত মনীষীদের মূর্তি দিয়ে এই আশ্রমটি সুসজ্জিত রয়েছে। আসুন একটু আশ্রমটি ঘুরে দেখি। এই নিগমানন্দ আশ্রমের কাছাকাছি রয়েছে রামপ্রসাদ সেনের স্নানের ঘাট ও রামপ্রসাদ সেনের জন্মভিটা। স্নানের ঘাটটি অপূর্ব সুন্দরভাবে বাঁধানো রয়েছে। এই স্নানের ঘাটের মধ্যেই বাঁধানো যে কোনো সিঁড়িতে বিকালে এসে বসলে গঙ্গার হাওয়াতে মন জুড়িয়ে যাবে। এরপরেই রয়েছে একটি জোড়া শিব ও বাবা বুড়ো শিবের মন্দির। মন্দির দুটি রামপ্রসাদ সেনের জন্মভিটা যেতে রাস্তার পাশেই রয়েছে। রামপ্রসাদ সেনের স্নানের ঘাট থেকে রামপ্রসাদ সেনের জন্মভিটাটি একটু ভেতর দিকে। রামপ্রসাদ সেনের জন্মভিটায় বেশ ধুমধাম করেই নিত্য কালী পূজা হয়। এখানে প্রতিদিন প্রচুর লোকের আগমন ঘটে। মন্দিরের ভেতরে যে কোনো ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি কঠোরভাবে নিষিদ্ধ থাকায় মন্দিরের ভেতরের অংশটি আমরা দেখাতে পাচ্ছি না। এরপরেই রয়েছে শ্রী সিদ্ধেশ্বরী কালীবাড়ি। গঙ্গার ধারে সুন্দর একটি মা কালীর মন্দির। এরপরেই রয়েছে পুষক আশ্রম। পুষক আশ্রমটি অসাধারণভাবে তৈরি করা হয়েছে। খড়ের চাল দিয়ে মাটির ঘরে অসাধারণভাবে পাথর বাঁধানো সুন্দর একটি মন্দির কক্ষ তৈরি করা হয়েছে। এরপরেই রয়েছে Halishahar পৌরসভার ঠিক সামনেই বিপিন বিহারী গাঙ্গুলি পার্ক। পার্কটিতে কনস্ট্রাকশনের কাজ চলায় পার্কটি বন্ধ ছিল, এই জন্য পার্কের ভেতরের অংশটি আমরা ভালোভাবে দেখাতে পাচ্ছি না।
আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।